দেওয়া হয়েছে এরকম তো নয়, সব ছাত্রই পেতে পারে, সব ছাত্রীই পেতে পারে। কত অতৃপ্ত থেকে গেল।
শুধু কল্পনা করুন, আপনি সারা বিশ্বের মানুষের সাথে একটা নির্জন দ্বীপে আছেন। আপনি কোন ভাষায় কথা বলবেন? সম্ভবত ইংরাজি। তাই ইংরাজি ভাষার শিক্ষার বিকাশে শুরু হলো হলদিয়ায় উইন্টার ক্যাম্প 2024। 6 দিনের ন্যাশনাল উইন্টার ক্যাম্প 2024 উদ্বোধন হলো হলদিয়ার দুর্গাচকে পুনর্বাসন বিদ্যানিকেতন হাই স্কুলে। আলাপনের উদ্যোগে 13তম বর্ষে পদার্পণ করল রেসিডেন্সিয়াল ন্যাশনাল উইন্টার ক্যাম্প 2024। বাংলায় একটা বহুল প্রচলিত প্রবাদ রয়েছে, কিছু জানতে হলে শিখতে হয়। হ্যাঁ, শিক্ষার ক্ষেত্রে ইংরেজি ভাষা ছাড়া অনেক কিছু অজানা থেকে যাবে। সারা পৃথিবীর পরিসংখ্যানে পর্যবেক্ষণ করলে দেখা যাবে, অধিক ক্ষেত্রে অধিকতর ছাত্রছাত্রী বিদ্যা অর্জনের ক্ষেত্রে দ্বিতীয় ভাষা হিসাবে ইংরেজি ভাষাকে বেছে নেয়। একটা কথা পরিষ্কার, নিজেদের আঞ্চলিক সীমার গণ্ডি পেরিয়ে একটু একটু করে বিনিময়ের মাধ্যমে ইংরেজি ভাষা ব্যবহার হয়, কারণ ইংরেজি ভাষাটাকে আন্তর্জাতিক ভাষা বলা হয়। আলাপনের উদ্যোগে ন্যাশনাল উইন্টার ক্যাম্প 2024-এর উদ্বোধনে উপস্থিত ছিলেন ডক্টর তপন কুমার জানা, শিবনাথ সরকার, ডক্টর অলোক মুখার্জি, বিবেক মহারাজ, Prananath Seth, Surajit Guchhait, Srabanti Gayen, Gauri Ghosh, Satyajit Ganguly এবং আলাপনের কর্ণধার দেবব্রত রায় প্রমুখ।
চিন্তা করবে না, বেশি চিন্তা করবে প্রত্যেকটা জিনিসের learning. At the end of the camp
ইতিমধ্যে প্রায় 150 ছাত্রছাত্রী ইংরেজি শেখার কর্মশালায় যোগদান করেছে। দিন ভোর সন্ধ্যা অবধি এই কর্মশালা জারি রয়েছে। আজ সন্ধ্যায় কর্মশালায় যোগদান করলেন সুদূর বেলুড় মঠ থেকে মহারাজ।
ন্যাশনাল উইন্টার ক্যাম্পের শুভ উদ্বোধন। এইটা আমাদের 13তম ন্যাশনাল উইন্টার ক্যাম্প। এই উইন্টার ক্যাম্পে এবারে আমাদের গেস্ট হিসেবে পেয়েছি Honourable Doctor Alok Bhattacharya, former Deputy Secretary, West Bengal Board of Primary Education. এছাড়া আমাদের ইনাগুরেটর হিসেবে উপস্থিত আছেন বিভিন্ন ডাউন ট্রডন এবং বেঙ্গলি মিডিয়ামের ছেলে মেয়েদের নিয়ে, যারা কিনা এই 6 দিনে একটু বুস্ট আপ হয়। কারণ আমরা জানি যে ইংরেজি ভাষা যদি আমরা জানি, তাহলে আমরা অনেক ক্ষেত্রে এগিয়ে যেতে পারি এবং আমাদের মেইন ড্রব্যাক যেটা, সেটা ইংলিশ ল্যাঙ্গুয়েজই। আমাদের বাংলা তো শিখতে হয়, ঠিক আছে, বাংলার মাধ্যমেও ইংলিশ শেখা যায়, বাংলা তো বলতেই হবে, কিন্তু ইংলিশ না জানলে ন্যাশনাল লেভেলে বা ইন্টারন্যাশনাল লেভেলে আমাদের মুভ করতে প্রবলেম হয়। We are having the talents, আমাদের হয়তো ট্যালেন্ট আছে, কিন্তু যেটা প্রবলেম হয় কি, আমাদের সেই জায়গাটা আমরা তৈরি করতে পারি, শুধু স্মার্টনেসের জন্য আমরা তৈরি করতে পারি না। তাই আমাদের এই প্রচেষ্টা, এটা দীর্ঘদিন ধরে আমরা এই চেষ্টাটা চালাচ্ছি। সবাইকে এই স্বাগত জানাবো। এই 6 দিনে ওরা কি শিখলো, সেই বিষয়টা নিয়ে ওরা পারফর্ম করবে।
আমাদের সংখ্যা বৃদ্ধি হচ্ছে, কারণ এখানে যে যে প্রোগ্রামটা সেটা আপনারা যারা আগে দেখেছেন তারা নিশ্চয়ই স্বীকার করবেন যে ছাত্রছাত্রীদের এমনকি আমাদের 31 তারিখ যে আমাদের যে সমস্ত ছেলে মেয়েরা হয়তো ইংরেজি ভাষাটাও তারা বলতে পারত না, তারা সেখানে ইনস্টাগ্রামে তারা অংশগ্রহণ করছে, রোল প্লেতে অংশগ্রহণ করছে, এরাও অবাক হচ্ছে, বিস্মিত হচ্ছে তাদের সাথে আমরা। এক্ষেত্রে আমরা ওদের মধ্যে যে পোটেন্সিয়ালিটি যেটা আছে সেটাকে আমরা একটু বাড়িয়ে দিচ্ছি।
Smart News Bangla. Smart News Bangla.